এস আর পরিবহনকে আসলে বয়কট করা উচিত। যে তারা আজকে যেভাবে রাস্তায়, মানে সারা রাস্তায় যাত্রী উঠালো আর নামালো, এটার জন্য আমরা কোনো মানে মোটেই প্রস্তুত ছিলাম না। যদি বাসে যদি কোনো ছিনতাই বা ডাকাতি হতো, এ দায়ভার আসলে কে নিত? ঈদের ছুটিতে আজ ঢাকা থেকে বাড়িতে যাচ্ছি রংপুরে। আপনারা একটা দৃশ্য দেখুন, এটি হচ্ছে বাসের অবস্থা। দেখেন কি মনে হচ্ছে, এটি একটি লোকাল বাস। সিটে মানে ইঞ্জিন কভারে অতিরিক্ত যাত্রী বসে আছে, যাদেরকে বিভিন্ন জায়গা থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আপনারা ভাবিয়েন না যে এটা হচ্ছে মানে এমনি একটা বাস, মানে কোনো লোকাল বাস না, এটা হচ্ছে একদম ব্র্যান্ডেড এসআর বাস। আমাদের রাস্তার সবচেয়ে নির্ভরযোগ্য একটা বাস এসআর। দেখেন তারা কি পরিমাণ যাত্রী তারা বাসে উঠাইছে, কতবার উঠাইছে, কতবার নামাইছে। এই যে এটি হচ্ছে বাসের নাম্বার, এই বাসে আজকে আমি এসেছিলাম। শুধু তাই না, ওরা বিভিন্ন জায়গায় এইভাবে যাত্রী দর কষাকষি করে যাত্রী উঠাচ্ছিল। এটা হচ্ছে এসআর বাস। ব্যাপারটা ভাবা যায় একবার। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখলেন। এটি আসলে এটা খুবই খারাপ। বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি, এই যে এখন যে রাস্তাঘাটে যেভাবে ডাকাতি হচ্ছে, এর মধ্যে এখন ঈদের টাইম, কার মনে আসলে কি আছে এটা বলা যায় না। যখন কাউন্টার থেকে একজন লোক যখন টিকিট করে ওঠে, তখন কিন্তু তার ফোন নাম্বারটা দেয়। সো তখন তাকে আইডেন্টি করা যায়। তাদের মধ্যে যদি কেউ যদি আসলে কুচক্রী মহলের কেউ হয়ে থাকে, তাকে কিন্তু আইডেন্টি করা যাবে। কিন্তু এই যে তারা এখন মানে একটা এসআর বাস, এটা একটা ব্র্যান্ড, তারা রাস্তায় যেভাবে যাত্রী এরা উঠাইলো, আমি দেখলাম যে এরা 100 টাকার বিনিময়েও যাত্রী উঠাইছে। যে ধরেন 30 কিলোমিটার 40 কিলোমিটার যাবে, 100 টাকা 120 টাকা এইরকম বিনিময়েও তারা যাত্রী উঠাইছে। এখন এসআর বাসে এসে আমি যদি এই প্রবলেমটা ফেস করি যে এসআর বাসে আমি আসলাম, কিন্তু এই বাসে লোকাল যাত্রীর মতো যাত্রী উঠানো হইলো, আমি নিরাপদ না। এবং আমি যখন নামলাম, আমি নামার পরেও দেখলাম যে তারা যাত্রী উঠাচ্ছে, দর কষাকষি করতেছে, 100 100, হ্যাঁ, তার মানে 100 টাকার যাত্রীও তারা উঠাচ্ছে। তা আমি খুবই অনুরোধ করব, আমার ভিডিওটা যদি এসআর বাসের কর্তৃপক্ষের কাছে যদি পৌঁছায়, তো আপনারা দয়া করে অবশ্যই এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নেবেন। আমি অলরেডি নাম্বারটা দিয়ে দিয়েছি, এই বাস ছিল। শুধু এসআর বাস না, অন্যান্য বাসরাও যদি এইরকম কোনো ঘটনা ঘটায়, মালিকপক্ষ থেকে মানে পরিবহন ইয়ে থেকে, মানে সমিতি থেকে এটাতে একটু খুব জোরদার ব্যবস্থা নেওয়া উচিত। আমরা এত টাকা দিয়ে টিকিট করে কেন আমরা এই ভালো বাসগুলোতে যাই, হ্যাঁ, কারণ আপনাদের একটা সুনাম রয়েছে। তো এই সুনামটা আপনারা দয়া করে নষ্ট করিয়েন না। যদি একটা লোকাল বাসে যখন এইভাবে যাত্রী নেয় সব জায়গায়, তো আমরা তো এই রকম অসুবিধার জন্য কিন্তু যে লোকাল বাসে ছিনতাই হচ্ছে, কে উঠছে না উঠছে, আমরা এই ধরনের সমস্যার কারণে কিন্তু মানুষ কিন্তু লোকাল বাসে যাতায়াতটা কম করে, বেশি টাকা খরচ করে। ঈদে কিন্তু সবাই টিকিট কিন্তু ডাবল ডাবল টাকা দিয়ে করছে, কিন্তু তারপরেও কিন্তু আপনারা বাসে নিরাপত্তা দিতে পারছেন না। কিন্তু এটা কেন? এটা মানে একদম কোনোভাবেই কাম্য নয়। আমি আবারও অনুরোধ করছি, বিষয়টা আপনারা এসআর বাস কর্তৃপক্ষ বিষয়টা অবশ্যই কড়া নজরদারিতে দেখবেন এবং ঈদে যেন এরকম যেন আর কখনো না হয়। ধন্যবাদ।